আপনি কি আপনার অব্যবহৃত ইনস্টাগ্রাম আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন? কিভাবে ডিলিট করবেন এটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন আর ভিডিওতে লাইক দিবেন। ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য চলে যাবেন আপনার ইনস্টাগ্রামে। এখানে যাওয়ার পর নিচে পাবেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে আছে অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে পাবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এরপর নিচে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে নিচে আছে ডিঅ্যাক্টিভ অর ডিলেশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দুইটা অপশন আছে। প্রথমে আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, যদি আপনি এটাকে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে। আপনার যে ফ্যান ফলোয়ার্সরা থাকবে তারা আপনার অ্যাকাউন্টটা দেখতে পাবে না। বাট আপনি যদি কখনো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আইডিটা ওপেন হয়ে যাবে। নিচে আছে ডিলেট অ্যাকাউন্ট, যদি আপনি এটাকে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। যেহেতু আমার আইডিটা আমি ডিলিট করবো এই কারণে নিচে যেটা আছে ডিলিট অ্যাকাউন্ট এটাকে সিলেক্ট করলাম। এরপর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানেও নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। ইনস্টাগ্রাম আইডি ডিলিট করলে আপনি কি কি হারাবেন সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে যদি আপনি ডিলিট করতে চান তাহলে নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আসলে ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে চাচ্ছেন কিনা কনফার্ম হতে বলবে। যদি আপনি কনফার্ম ডিলিট করতে চান তাহলে এখানে ডিলিট অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার আইডিটা ডিলিট হয়ে যাবে। ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার পর 30 দিনের মধ্যে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন না। যদি আপনি 30 দিনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আইডিটা ডিলিট হবে না, আইডিটা আবার ফিরে আসবে। এই কারণে 30 দিনের মধ্যে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন না। দেখবেন যে 30 দিন পর আপনার আইডিটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।